দরদের সাথে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? কথা বলতে হবে, কার শুকরিয়া আদায় করলাম? কি বলে শুকরিয়া আদায় করলাম? আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলে তিনটা লাভ হয়। কয়টা লাভ? নাম্বার এক, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে মিজানের পাল্লাকে আল্লাহ রব্বুল আলামিন নেকিতে পরিপূর্ণ করে দেন। নাম্বার দুই, যেই নেয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলে ওই নেয়ামতকে আল্লাহ সাথে সাথে বাড়িয়ে দেন। নাম্বার তিন, আল্লাহ সব কিছু জানার পরেও কেমন জানি বান্দাবান্দির কাছে জানতে চান, প্রশ্ন করেন তুমি কি বলেছ? আল্লাহ পাকের বান্দাবান্দি বলে আমি বলেছি আলহামদুলিল্লাহ। সবাই বলেন সমস্ত প্রশংসা আপনি আল্লাহর। আল্লাহ বলেন বান্দাবান্দি তুমি প্রশংসা করলেও আমি প্রশংসিত, না করলেও আমি প্রশংসিত, কম করলেও আমি প্রশংসিত, বেশি করলেও আমি প্রশংসিত। তুমি যদি সারা জীবন আমার প্রশংসা করো আমার প্রশংসা সামান্য পরিমাণ বাড়বে না। সারা জীবনে যদি একবারও প্রশংসা নাও করো আমার প্রশংসা সামান্য পরিমাণ কমবেও না। এরপরেও তুমি আমার প্রশংসা করেছ, যাও আমি আল্লাহ তোমাকে দুনিয়া ও আখেরাতে দামি ও প্রশংসিত বানিয়ে দিলাম। আমরা কি সবাই দুনিয়া আখেরাতে দামি ও প্রশংসিত হতে চাই কি চাই না? কারা কারা চাই একটু জোরে আল্লাহু আকবার বলে, জোরে বলি আল্লাহু আকবার, আওয়াজ করে বলি আল্লাহু আকবার। তাহলে কার প্রশংসা করব? আজকের এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? যারা খুশি হইলাম খুশির সাথে আবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আমরা কি সবাই রসুলের খাঁটি উম্মত হতে চাই? সবাই চায় না মনে হয়। কারা কারা চায় একটু দুই হাত উঁচু করে জোরে আল্লাহ আকবার, হাত বাঁকা রাখা যাবে না, একটু জোরে বলি আল্লাহ আকবার। যারা হতে চায় রাসূলের খাঁটি উম্মত তারা জীবন দিয়া হলেও মানবে রাসূলের সুন্নাত। কথা ঠিক না বেঠিক? যারা হতে চায় রাসূলের খাঁটি উম্মত তারা জীবন চলে গেলেও ছাড়বে না রাসূলের কোনো সুন্নাত। কথা ঠিক আছে তো? রাসূলের সুন্নাত হলো কোরআন সুন্নাহর মাহফিল হবে, হক্কানি ওলামা ইকরাম বয়ান করবে, আমরা রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকবো, আড্ডা মারবো, এটাই তো সুন্নাত। সবাই কথা কয় না দি। আবার মাঠের মধ্যে এখানে সেখানে মাঝখানে ফাঁকা রেখে শয়তানকে জায়গা দিয়ে বসবো, এটাই তো সুন্নাত। না সব কিছু পরিহার করে সাহাবা ইকরামের নমুনা একেবারে মিলে মিলে জমে জমে সুন্নাত তরিকায় বসবো, এটাই তো সুন্নাত। এটা কি পালন করতে রাজি আছি সবাই? আল্লাহ তৌফিক দিয়ে দাও। কেউ দাঁড়িয়ে থাকবো না, কেউ দাঁড়িয়ে থাকবো না। অল্প সময়ের ব্যবধানেই হুজুর চলে আসবেন। অনেক আগে আমাদের মাঝে হুজুর আসছেন, বলি আলহামদুলিল্লাহ। একটু ফাঁকা রাখবো না, একটু ফাঁকা রাখবো না। যারা যেখানে আছি একটু একটু একেবারে সুন্নাত তরিকায় বসবো। হ্যাঁ, ফাঁকাগুলো পূর্ণ করি, ফাঁকাগুলো পূর্ণ করি। রাস্তাঘাটে যারা যেখানে আছি সবাই বসে যাই।
আমরা সবাই শান্তি চাই, কি আপনারা চান না? সবাই কথা বলে না, কি চাই কি চাই না? একটা পাগলও পাওয়া যাবে না যে অশান্তি চায়, অপদস্থ হতে চায়, লাঞ্ছিত হতে চায়। সবাই শান্তি চায়, মর্যাদা চায়, কথা বলেন, সম্মান চায়, চাই কি চাই না? আচ্ছা বলেন তো, আগুনের পিছনে কতদিন ঘুরলে ঠান্ডা পাওয়া যাবে? কথা বলে না দিই। আগুন যত কাছে যাবেন তত গরম, কথা ঠিক না বেটি? কথা বলেন। তো অশান্তির পিছনে, মানব রচিত আইনের পিছনে কতদিন ঘুরলে শান্তি পাওয়া যাবে? শান্তির একমাত্র অপর নাম হলো ইসলাম। বলেন কি? জোরে আওয়াজ করে বলেন না কি? এখন আওয়াজ ভালো হয় না, জোরে বলেন না কি? তাহলে আমরা কি চাই? ইসলাম চাই। বলেন আমরা কি চাই? কারা কারা একটু জোরে আল্লাহু আকবার বলেন তো, জোরে জোরে বলি আল্লাহু আকবার। তাহলে আমরা কি চাই? সবাই বলেন আমরা কি চাই? শান্তির একমাত্র অপর নাম কি? আরো জোরে বলেন কি? তাহলে আমরা ইসলাম চাই। দিয়েছেন কে? আল্লাহ। জোরে বলেন দিয়েছেন কে? আরো জোরে বলেন দিয়েছেন কে? নিয়ে আসছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা দাবি বাস্তবায়নের মাধ্যমে এই শান্তিকে প্রতিষ্ঠিত করেছেন। রসুল চারটা দাবি নিয়ে এসেছিলেন। কয়টা? জোরে কথা বলতে হবে, কয়টা? এক নাম্বার দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন আল্লাহকে রব হিসাবে মেনে নেয়। বলেন তো আমাদের রব কে? জোরে আওয়াজ করে বলেন না কে? কবরের প্রথম প্রশ্ন, মান রব্বুক, তোমার রব কে ছিল? প্রশ্ন করা হবে না তুমি আলেম হয়েছিলা কিনা, তুমি তাবলীগ করেছিলা কিনা, চরমোনাই গিয়েছিলা কিনা। প্রথম প্রশ্নই হবে মান রব্বুক, তোমার রব কে ছিল, আমাদের রব কে? আরো জোরে আওয়াজ করে বলেন না কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলবে আমাদের রব আল্লাহ, এরপরে ডানেও যাবে না বামেও যাবে না, এর উপরে অবিচল থাকবে, হাজারো ধাক্কা আসবে, ফাঁসির কাস্টে ঝুলবে, কিন্তু এই রবের পথ থেকে কখনো বিচ্যুত হবে না, ডানে বামে যাবে না। কথা ঠিক না বেঠিক?
রবের হুকুমের উপরে অবিচল থাকবে। আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার ওই বন্ধুর সাথে যখন রবের সাক্ষাতের সময় হবে, আল্লাহ বলেন আমার সাক্ষাতের সময় হয়ে যাবে। মৃত্যুর সময় যখন চলে আসবে, তোমরা যেরকম তোমাদের ভিআইপি গেস্টদেরকে দুই সারিতে দাঁড় হয়ে নেতা কর্মীরা দাঁড়ায় স্লোগান দিতে থাকো, অমুকের আগমন, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা দিতে থাকো, কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলেন আমিও আমার এই বন্ধুকে রিসিভ করার জন্য তার থেকে নিয়ে জান্নাত পর্যন্ত দুই সারিতে ফেরেশতাদেরকে দাঁড় করায় দিব। তোমরা তোমাদের ভিআইপি গেস্টদেরকে রিসিভ করার জন্য লাল গালিচা বিছায়া দাও, আমিও আমার বন্ধুকে রিসিভ করার জন্য তার থেকে নিয়ে জান্নাত পর্যন্ত দুই সারিতে ফেরেশতাদেরকে শুধু দাঁড় করাবো না, বরং তার থেকে জান্নাত পর্যন্ত জান্নাতের গালিচা বিছায়া দিব। সুবহানাল্লাহ। আমার বন্ধু এই কষ্ট সাধনা করে কত জেল জুলুমের ভয়, কত আক্রমণের ভয়, কথা ঠিক না বেঠিক? এরপরেও আমার পথকে বাদ দেয় না। এই সাধনা করে আমার বন্ধু যেই জান্নাতখানা কামাই করছে, ওই জান্নাতের নকশা আমি আমার বন্ধুর সামনে তুলে ধরব। জান কবজের কষ্ট সকলের হবে, কিন্তু আমার বন্ধু যখন যারা আমার রুবুবিয়াতের স্বীকৃতি দিয়েছে, যখন জান্নাতের নকশা দেখবে, তার রুহুটা জান্নাতের দিকে এমন ভাবে দৌড় দিবে, জান কবজের কষ্ট সে একটু টের পাবে না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের রবকে জোরে আওয়াজ করে বলেন না, আমাদের রবকে। ও যুবক, তুমি দুনিয়ায় কল্যাণ চাও, আখিরাতেও কল্যাণ চাও, না কোনো আলেম, কোনো নবী, কোনো ফেরেশতা কল্যাণ দিতে পারে না। রবের কাছে দরখাস্ত দিয়ে দাও, বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ও ছাত্র, তুমি তোমার মেধা বাড়াতে চাও, তোমার মেধা কম, না কোনো ওস্তাদ মেধা দিতে পারে না, মা বাবা মেধা দিতে পারে না, কোনো পীর বুজুর্গ মেধা দিতে পারে না। রবের কাছে দরখাস্ত দিয়ে দাও, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ও যুবক, বারবার নামাজের নিয়াত করো, রক্ষা করতে পারো না, পারবা না, রবের কাছে দরখাস্ত দিয়ে দাও, বলো রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হেদায়েতের পরে যেন গোমরা না হয়ে যায়, রবের কাছে দরখাস্ত দিয়ে দাও, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমাদের রবকে আরো জোরে আওয়াজ করে বলেন না কে? তোমার মা বাবা বিদায় হয়ে গিয়েছে, না কোনো আলেম কোনো বুজুর্গ মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাতে পারবে না, কোনো আলেম বুজুর্গ তোমার মা বাবাকে জান্নাতি বলতে পারবে না, জান্নাতের ঘোষণা দিতে পারবে না, জাহান্নামের খাতার থেকে মা বাবার নাম কেটে দিতে পারবে না। রবের কাছে দরখাস্ত দিয়ে দাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একের পর এক গুনাহ, আমল নামায় শুধু গুনাহ আর গুনাহ, কেউ গুনাহ মাফ করতে পারবে না। রবের কাছে দরখাস্ত দাও, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে আমাদের রবকে আরো জোরে আওয়াজ করে বলেন না, আরো জোরে বলেন না কে? আল্লাহু আকবার। যদি রব আল্লাহই হয়, ও যুবক তোমাকে মসজিদে দেখি না কেন? কয় হুজুর অফিসে কাজের খুব চাপ। কথা হয় না। তাহলে বোঝা গেল এটা মুখের কথা, অন্তরের কথা না। ও যুবক, যেই মেধাবী হওয়ার কারণে তুমি আজকে বিসিএস ক্যাডার হয়ে ডিসি হইলাম, আজকে এসপি হইলা, তুমি অমুক কলেজের অধ্যাপক হইলা, তুমি অমুক মাদ্রাসার প্রিন্সিপাল হইলা, তুমি অমুক কোম্পানির এমডি হইলা, ওই মেধা তোমাকে কোনো চেয়ারম্যান দেয় নাই, কোনো এমপি মন্ত্রী দেয় নাই, তোমার মা বাবা দেয় নাই, তোমার কোনো নবী রাসূল দেন নাই, ওই মেধা কে দিয়েছেন? জোরে আওয়াজ করে বলেন না কে? ভাইকে জিজ্ঞাসা করে কেন মসজিদে আসো না? কয় হুজুর একা একা দোকানদারি করে মসজিদে আসার সুযোগ পাই না। আছে না নাই? সবাই কথা বানা দিই। এদের ব্যাপারে আমার রব বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। তোকে সব দিলাম আমি আল্লাহ, আর নেমক হারামি করলি আমার সঙ্গে। কথা ঠিক না বেঠিক? এই জন্য না এখন থেকে মুখের কথা না অন্তরের কথাও হবে। যখন আল্লাহু আকবারের আওয়াজ হবে তখন আর দোকান চলবে না, চাকরি চলবে না। আল্লাহু আকবারের আওয়াজ যখন হবে দোকান বন্ধ হয়ে যাবে, চাকরি বন্ধ হয়ে যাবে, সব বসের ডাক বন্ধ হয়ে যাবে। আমার রবের ডাকে সাড়া দিয়ে রবের ঘরে হাজির হয়ে যাব। কারা কারা একটু জোরে আল্লাহু আকবার, একটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও। জীবনের শেষ দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজে জামাতের সঙ্গে তোমার ঘরে হাজির হয়ে তোমার কুদরতি পায়ে সেজদা দেওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা আমিন। তাহলে রাসূলের এক নাম্বার দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন আল্লাহকে রব হিসাবে মেনে নেয়। এটা কি শুধু মুখে না অন্তরেও? সবাই কথা কয় না দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন আল্লাহর রাসূলকে নেতা হিসাবে মেনে নেয়। ভেজাল এই জায়গায়, কথা কয় না দেই। হ্যাঁ, আমার বানানো বয়ান না, কোনো মোল্লা মৌলবীর কেসা কাহিনী না। কোরআনে কারীমের সূরায়ে বনি ইসরাঈলের একাত্তর নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ প্রত্যেককে তার নেতার সঙ্গে ডাক দিব। বলেন তো আমাদের নেতাকে?
দেখছেন ভেজাল এই জায়গায়। আল্লাহ তো মানে, খ্রিস্টানরাও হিন্দুরাও তো মানে, হয়তো ভগবান নামে, কেউ ঈশ্বর নামে, কিন্তু ভেজালটা হলো নেতা। রসুলকে নেতা মানে না। কি কথা কয় না দেই? এই জন্য এখানে আজ কই নেতাকে কয় আল্লাহ। দেখছেন অবস্থা? কারণ স্লোগান তো সব ভিন্ন স্লোগান চলে। আমাদের নেতাকে জোরে আওয়াজ করে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো জোরে বলেন না আমাদের নেতাকে। এই মুজাহিদ ভাইরা, প্রশ্ন করা হবে, যুবক প্রশ্ন করা হবে কবরে, মানহাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে শিক্ষক করে নেতা করে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল, তাহলে বলেন তো আমাদের নেতাকে? আওয়াজ এখনো ভালো হয় নাই। তোমাদের নেতার নাম নিলে কি হবে আমি জানি না, কিন্তু আমার নেতার নাম আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন নেতা যিনি উভয় জগতের বাদশা, জান্নাতের চাবি যার হাতে, কথা ঠিক না বেঠিক? শাফাআতে কুবরার মালিক যিনি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, ঈসা রূহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, এক গ্লাস পানি পান করার জন্য ওই হাউজে কাউসারওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাবেন, কথা ঠিক না বেঠিক? তাহলে আমাদের নেতাকে জোরে বলেন না, আমাদের নেতাকে। এখনো আওয়াজ ভালো হয় নাই, বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কাবার ইমামকে নেতা মানি না, আমরা চরমোনাইর হুজুর আমাদের নেতা না, আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য চরমোনাইর হুজুরের নামে স্লোগান হয় না, আমরা বলি আমার নেতা তোমার নেতা। আওয়াজ ভালো হয় না, দেখছেন স্লোগান তো অন্যটি দেয়, এই জন্য ভালো হয় না, কথা কয় না দেই না, জানে না কে বলছে। কেউ দেয় আমরা সবাই মুজিব সেনা, কেউ সবাই জিয়ার সেনা, রসুলের সৈনিক নাই। কথা ঠিক না বেঠে কথা বলেন? আজকে যদি রসুলের সৈনিক থাকতো তাহলে এই দেশের মধ্যে ইসলাম দেশ মানবতার বিরুদ্ধে কথা বলে আবার পার পেয়ে যায়, এটা হতো না। কথা ঠিক না বেঠিক? আমাদের নেতার নামে একটু স্লোগান দেওয়া যাবে? এই নেতার নামে স্লোগান দিলে গোটা ফেরেশতারা, গোটা জিনদের জামাত, গোটা মাখলুকাত খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। একটু স্লোগান দিতে পারবো? নারায়ে তাকবীর। আওয়াজ ভালো হয়, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা রসুলের সৈনিক, আমরা আব্রাহাম লিঙ্কনের সৈনিক না, আমরা মাও সেতুংয়ের সৈনিক না। কথা বলেন, তোমার মাথার মধ্যে আমার রসুলের নিদর্শন। কথা বলে না দি, কথা বলেন। তুমি মাত্র কয়দিন আগের নেইমারের ভক্ত হয়ে তুমি নেইমারের জার্সি পরো, মেসির ভক্ত হয়ে তুমি মেসির জার্সি পরো। একশো বছর আগে নেইমার ছিল না, মেসি ছিল না, কথা বলেন, পেলে ছিল না, ম্যারাডোনা ছিল না, কিন্তু আমার নেতা যাকে আল্লাহ সবার আগে সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। একশো বছর আগে আমার রসুল ছিলেন কি ছিলেন না? এক হাজার বছর আগে ওই জান্নাতের ডান পাশের দরজার মধ্যে লেখা আল্লাহু জাল্লা জালালুহু, বাম দরজার মধ্যে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু, সুবহানাল্লাহ। হ্যাঁ, নিজেকে একটু ওই নেতার সাজে সাজাতে পারবো না ইনশা? এই জন্য দেখেন না, আমার মাকে গালি দিলে হয়তো এড়াইয়াও যেতে পারি, দলের বিরুদ্ধে কথা বলো কিছু নাও বলতে পারি, কিন্তু আল্লাহর জাতের কসম, আমাদের নেতা আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পশম নিয়ে কথা বলবা, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা ঠিক না বেঠিক? আমরা মায়ের চাইতে, বাবার চাইতে, গোটা দুনিয়ার সব কিছুর চাইতে, আমার জীবনের চাইতে আমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি মহব্বত করি। কথা ঠিক না বেঠিক? কি রাজি আছেন সবাই? এই নেতার পক্ষে এর চেয়ে ভালো নেতা কেউ পেশ করেন আমরাও মানব। লজ্জাও লাগে না তোমাদের? খ্রিস্টানের বাচ্চা মার্কেল এইচ হার্ট বই লিখেছে, একশো মহামনীষীর জীবনী লিখেছে। প্রথম নামটা ঈসার নাম দেয় নাই। ঈসা শ্রেষ্ঠ কিন্তু সর্বশ্রেষ্ঠ না। মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ না। ইব্রাহিম খলিলুল্লাহ শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ না। লিখছে নাম্বার ওয়ান the prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। কথা ঠিক না বেঠিক? ওই নেতাকে যারা মানে তারাও তো সর্বশ্রেষ্ঠ। মুসার উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলা হয় নাই, ইব্রাহিমের উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলা হয় নাই। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানব কল্যাণের জন্য তৈরি করা হয়েছে, বের করা হয়েছে। সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজে বাধা দিবা। হাজারো প্রতিরোধ আসবে, হামলা আসবে, মামলা আসবে, কথা ঠিক না বেঠিক? কিন্তু আবু সাঈদ মুগ্ধের মতো, তাহমিদের মতো, শরীফ ওসমান হাদির মতো জীবন চলে যাবে, কিন্তু বেঈমানদের কাছে, বাতিলের কাছে মাথা নত করা যাবে না। কথা ঠিক না বেঠিক? আমার রসুল মক্কাকে ছেড়ে দিয়েছেন। জানো আমার রসুলের জন্মের জায়গাটা কেমন? যেখানে এক সেজদায় এক লক্ষ সেজদার সওয়াব পাওয়া যায়।
সেই জায়গাকে ছেড়েছেন, ছেড়ে দিয়েছেন আমার রসুল ঈমান ও ইসলামকে রক্ষা করার জন্য। কথা ঠিক না বেঠিক? কথা বলেন। আমরাও যদি ঈমান ও ইসলাম রক্ষা করা লাগে, সব ছাড়বো, দেশ ছাড়বো, জীবন দিব, কিন্তু ইসলামকে ছাড়বো না। কথা ঠিক না বেঠিক? কি রাজি আছি সবাই ইনশা? তাহলে আমাদের রবকে, আমাদের নেতা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের তিন নাম্বার দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন ইসলামকে জীবন বিধান হিসাবে মেনে নেয়। কবরে প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুক, আব্দুল করিম কবরে আসছে, তোমার জীবন বিধান কি ছিল? উত্তর দিয়ে দেবেন গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, এর পিছনেই তো চলেন। বলেন আমাদের জীবন বিধান কি? সবাই বলেন ইসলাম। আরো জোরে বলেন আমাদের জীবন বিধান। রসুলের চার নাম্বার দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন কোরআনকে সংবিধান হিসাবে মেনে নেয়। বলেন তো আমাদের সংবিধান কি? কোরআন। আরো জোরে বলেন আমাদের সংবিধান, আমাদের রব, আমাদের নেতা, আমাদের জীবন বিধান, আমাদের সংবিধান। ও যুবক, যদি জীবন দিতে পারো কোরআনের জন্য, তোমার আমার জীবন বিধান ইসলামের জন্য, তোমার আমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের জন্য, তোমার আমার রব আল্লাহর জন্য জীবন দিতে দেরি, জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে দেরি হবে না। যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, সময়ের কোরবানি করার প্রয়োজন হয়, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, কারা কারা রাজি? জোরে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা, নারায়ে তাকবীর। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সব জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনকে সংবিধান হিসেবে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হাবিবের আদর্শ বাস্তবায়নের জন্য, আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আমাদের জীবনের সব কিছু কোরবানি করব। আল্লাহ তৌফিক দিয়ে দিক, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।